অযত্নে আর অবহেলায় আমার সবজি বাগানে কিছু কিছু গাছ মরে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার চলে এলাম নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। অযত্নে আর অবহেলায় কিন্তু আমার কিছু কিছু গাছ মরে গেছে, আর বিশেষ করে আমার লাউ গাছটা কেমন জানি হয়ে গেছে। তো মনে হচ্ছে এই লাউ গাছে আর লাউ ধরবে না, আর যেগুলো আসছে সেগুলো কিন্তু বড় হচ্ছে না। তো ভাবতেছি আমি এই লাউ গাছটাকে কেটে ফেলবো, আবার নতুন করে লাউ বীজ রোপণ করবো আর কি। আর এদিকে আমি এসেছি কিছু শাক নিয়ে যেতে। আর কয়েকদিন ধরে মাছ মাংস খেতে খেতে কিন্তু ভালো লাগে না, তো সেজন্য ভাবতেছি আজকে শাক রান্না করব। আর মাশাআল্লাহ এদিকে কিন্তু খুব সুন্দর করে শাক উঠেছে। আর এগুলো হচ্ছে হেলেঞ্চি শাক, আমার কাছে কিন্তু ভালোই লাগে। আর এদিকেও কিন্তু কিছু টমেটো এখনও রয়েছে, তো সেগুলো নিয়ে যাব। আর সব টমেটো গাছ কিন্তু মরে যাচ্ছে, তো সেগুলো আমি সব পরিষ্কার করে ফেলবো। আর রোজা থেকেও কিন্তু তেমন গাছের যত্ন নেওয়া হয়নি, সেজন্য গাছগুলো একদম নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এখানে আমি কিছু কিছু টমেটো আছে সেগুলো পেরে নিলাম। আর এখন কিন্তু প্রচণ্ড গরম পড়তেছে, তাপমাত্রাও কিন্তু বাড়তেছে। আর এই গরমে কিন্তু সবজি বাগানে আসতে একদম মন চায় না। তো যাই হোক, আমি শাকগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে অল্প করে কিছু সবজি আনা হয়েছে বাজার থেকে। আর টমেটো যেহেতু গাছে নেই, সবগুলো টমেটো আমি পেরে নিয়ে আসছি। টমেটোগুলো কেটে আমি ডিপ ফ্রিজে রেখে দিব, আর অনেক দিন খাওয়া যাবে। আর এভাবে রেখে দিলে কিন্তু খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। আর এদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। কয়দিন ধরে মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগে না, ঈদ আসছে পর্যন্ত মাছ মাংস খাচ্ছি। আর এরই মধ্যে কিন্তু ঈদের দুই দিন পরে বাবার বাড়িতে গিয়েছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। যাই হোক, আমি এদিকে ডাল আর ডিম দিয়ে রান্না করেছি, আর হচ্ছে তিতো করলা ভাজি করে নিয়েছি আলু দিয়ে। আর এখানে শাক রান্না করে নেব। তো এগুলো হচ্ছে আজকে দুপুরের খাবার আমাদের।
দুপুরে খাওয়া দাওয়া সেরে বিকেলের দিকে একটু বের হব সবাই মিলে ঘুরতে। তো কোথায় যাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে শাক ভাজি করে নিচ্ছি, আর শাকগুলো কিন্তু একদম অল্প হয়ে গেছে। তো যাই হোক, আমার রান্না সেরে এদিকে আমি টমেটোগুলো কেটে নিয়েছি অফ ক্যামেরায়। এখন পরিষ্কার করে ডিপ ফ্রিজে রেখে দেব। তো এভাবে রেখে দিলেও কিন্তু অনেক দিন খাওয়া যায়। তো এদিকে বিকেলের দিকে আমার পরিবারকে নিয়ে সবাই মিলে একসাথে বের হয়েছি ঘুরতে। আর বাচ্চাগুলো বায়না ধরেছে, ওদেরকে ঘুরতে নিয়ে যেতে হবে। আর কয়দিন পরে স্কুল খুলে ফেলবে, তখন পড়ালেখা নিয়ে কিন্তু অনেক ব্যস্ত হয়ে যাবে বাচ্চারা। তো ভাবতেছি বন্ধের আগে আগে কিন্তু ঘোরাফেরা একটু করে নিই। আর ঈদের সময় তো আর ঘোরাফেরা করা হয়নি, তো ভাবলাম আজকে একটু ঘুরে আসি ওদেরকে নিয়ে। তো চলে এলাম ওদেরকে নিয়ে। এটা হচ্ছে চট্টগ্রাম কাজীর ডেয়ারি একটা রেস্টুরেন্টে এসেছি। তো দেখতে থাকুন, হয়তো আপনাদের কাছে ভালো লাগতে পারে। তো আমরা হাঁটতে হাঁটতে একদম চলে এসেছি ছাদের উপরে। আর বারকোট রেস্টুরেন্টটা করা হয়েছে একদম ছাদের উপরে। মাশাআল্লাহ, খুব সুন্দর করে সাজিয়েছে আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগতেছে। আর বিশেষ করে বাইরে ভিউটা দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল। তো আমরা এখানে কিন্তু অনেকক্ষণ সময় কাটিয়েছি। আর এদিকে আর্টিফিশিয়াল ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে ফটোশ্যুট করার জন্য। আর এখানে লেখা আছে I love shopping bag, খুব সুন্দর করে সাজিয়েছে। আর আমরা সেখানে কিছুক্ষণ বসে সময় কাটিয়েছি, ফটোশ্যুট করেছি। তো যাই হোক, কিছুক্ষণ ঘোরাফেরা করার পরে তারপর এখানে আমরা ফুচকা অর্ডার দিয়েছি। আর ফুচকাগুলো খেতে কিন্তু অনেক মজা হয়, কারণ বিভিন্ন ধরনের আইটেম দেওয়া হয়। এখানে টক, ঝাল, মিষ্টি সব ধরনের আইটেম আছে, সেজন্য খেতে অনেক ভালো লাগে। আর বিশেষ করে আমার ছেলে মেয়েগুলো কিন্তু অনেক পছন্দ করে ফুচকা খেতে, সেজন্য নেওয়া হয়েছে। তো যাই হোক, আমরা ফুচকা খেতে খেতে কিন্তু অনেকক্ষণ গল্প করেছি, ভালোই লাগতেছে। আর এখন প্রায় সন্ধ্যা হয়ে আসছে, মাগরিবের আজান দিচ্ছে, সেজন্য আমি আর ভয়েস দিচ্ছি না।
মাশাআল্লাহ, যতই রাত হচ্ছে ততই কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতেছে, চারিদিকে লাইটিং করা দেখতে বেশ ভালোই লাগতেছে। আর বিশেষ করে এরকম জায়গায় কিন্তু সময় কাটাতে অনেক ভালো লাগে। তো যাই হোক, আমরা ফুচকা খেয়ে কিন্তু আরও কিছুক্ষণ বসেছি, কারণ এখনও চা খাওয়া হয়নি। আর চা না খেলে একদমই ভালো লাগে না। আর রেস্টুরেন্টে চা কিন্তু খেতে অনেক মজা হয়। আর প্লিজ আজকে ভিডিওটা আমার একটু লম্বা হয়ে গেছে, আমার প্রাণপ্রিয় আপু ভাইয়েরা একটু কষ্ট করে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন আপনাদের মূল্যবান সময়টা দিয়ে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর এমনিতে আমি সব সময় ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, আজকে হয়তো একটু লম্বা হয়ে গেছে, কষ্ট করে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর এদিকে চা নিয়ে আসছে, আর চার সাথে কিন্তু একটা একটা করে বিস্কিট দেওয়া হয়েছে। আর মাশাআল্লাহ চা কিন্তু অনেকগুলো দিয়েছে। আর মনে হচ্ছে আজকে ভাত খাওয়া হবে না এই চা খেয়ে। তো যাই হোক, বিস্কিটটাও কিন্তু অনেক মজার ছিল আর চাগুলো কিন্তু অনেক মজা হয়েছে, ভালোই লেগেছে। আর এখানে কিন্তু পরিবার পরিজনকে নিয়ে সময় কাটাতে অনেক ভালো লাগে। তো যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি বাসায়। আর এদিকে বাচ্চাদের জন্য খুব সুন্দর করে আয়োজন করা হয়েছে খেলাধুলা করার জন্য, আনন্দ করার জন্য। আর এখানে ভিতরে ঢোকার জন্য টিকিট কাটতে হয়, টিকিটের দাম হচ্ছে তিনশো টাকা। আর ভিতরে খেলাধুলা করার জন্য একশো টাকা নেয়। তো যাই হোক, বাচ্চারাও কিন্তু অনেক আনন্দ করে এখানে আসলে। আর মাশাআল্লাহ এই আর্টিফিশিয়াল ফুলগুলো দেখে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগতেছে, মন চাই সবগুলো নিয়ে যাই। আর এই শপিং ব্যাগ কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস উঠেছে।
আর দাম একটু বেশি, ভালোই লাগতেছে। তো যাই হোক, আমরা কিন্তু কেনাকাটা করতে আসিনি, রেস্টুরেন্টে এসেছিলাম। তো খাওয়া দাওয়া করার পরে একটু ঘোরাফেরা করতেছি আর কি, বাসায় তো চলে যাব। তো ভাবতেছি আপনাদের সাথে একটু শেয়ার করি, হয়তো আপনাদের কাছে ভালো লাগবে। আর এই শপিং ব্যাগে কিন্তু সব ধরনের পাওয়া যায়, মাছ, মাংস, শাক সবজি, শুকনা বাজার সবগুলোই আছে এখানে। আর বিশেষ করে কিন্তু বড় লোকেরাই আসে এখানে বাজার করতে, আর আমাদের মতো মধ্যবিত্তরা তো খুবই কমই আসে। তো যাই হোক, খুবই ভালো লাগলো দেখে। যাই হোক, অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, খাওয়া দাওয়া করলাম, অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আজকের মতন বিদায় নিচ্ছি, সবার সুস্থতা কামনা করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।